শুরুতেই নজর রাখতে হচ্ছে মুর্শিদাবাদের দিকে। সুতি, সামশেরগঞ্জ, সেখানে গত কয়েকদিন ধরে অশান্তির ছবি আমরা প্রত্যেক মুহূর্তে আপনাদের দেখাচ্ছি। ওয়াকফ আইনের প্রতিবাদে অশান্তি, বিক্ষোভ, আগুন, হামলা, ভাঙচুর, লুট, আর পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ, বিএসএফ। সামশেরগঞ্জে পুলিশ কর্তারা, সামশেরগঞ্জ থানায় আইজি বিএসএফও, থানায় ক্রাইম রেকর্ড ব্যুরোর ডিজি সিদ্ধিনাথ গুপ্তা। রাতে রুট মার্চ বিনীত গোয়েল, সিদ্ধিনাথ গুপ্তার। সেই সমস্ত ছবি আপনাদের দেখাচ্ছি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অমিত। অমিত, আজকে সকাল থেকে এখনো পর্যন্ত সেখানে কিরকম পরিস্থিতি, পুলিশের টহলদারি কেমন চলছে, কিভাবে পুরো বিষয়টি নিয়ন্ত্রণ করছে পুলিশ?
দেখো, এখন আজকে সকাল থেকে বিভিন্ন এলাকা, বিশেষ করে সামশেরগঞ্জ থানা থেকে ধুলিয়ান জাতীয় সড়কের যে জাতীয় সড়ক রেলগেট পর্যন্ত যে রাস্তা, বিস্তীর্ণ রাস্তায় ভাঙচুরের ঘটনা ঘটেছে, সেই রাস্তায় বিভিন্ন জায়গাতে পুলিশ পিকেট রয়েছে। এলাকার সাধারণ মানুষ যাতে জটলা না করে সেই বিষয়টি যেমন লক্ষ্য করা হচ্ছে, এবং একই সঙ্গে আমরা জানিয়ে রাখবো যে এই মুহূর্তে সিদ্ধিনাথ গুপ্তা সহ উচ্চপদস্থ অধিকারী তারা বিভিন্ন জায়গায় টহলদারি চালাচ্ছেন। একই সঙ্গে বিএসএফ মোতায়েন করা হয়েছে বিভিন্ন জায়গাতে পিকেট, বিএসএফ পিকেট রয়েছে, বিএসএফ এর টহলদারি রয়েছে। একই সঙ্গে রাজ্য পুলিশের যারা আধিকারিক রয়েছেন তারাও বিভিন্ন জায়গাতে তারা নিজেরা টহলদারি দিচ্ছেন এবং বিভিন্ন খোঁজ খবর নিচ্ছেন। বিশেষ করে সামশেরগঞ্জ, সুতি, এছাড়া রঘুনাথগঞ্জ, এই সমস্ত এলাকাতে কিন্তু টহলদারি ছিল। এবং এই মুহূর্তে ডিজির পদমর্যাদার অফিসার সিদ্ধিনাথ গুপ্তা তিনি এই মুহূর্তে সামশেরগঞ্জ থানাতে রয়েছেন এবং সেখানে তিনি পুলিশ আধিকারিকদের সঙ্গে তিনি কথা বলছেন এবং ডেপুটেশন কি হবে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা চলছে।
বেশ, ধন্যবাদ অমিত। এডিজি দক্ষিণবঙ্গের কাছে ক্ষোভ প্রকাশ, সামশেরগঞ্জের সুপ্রতিম সরকারের কাছে ক্ষোভ প্রকাশ, অশান্তি নিয়ে ক্ষোভ প্রকাশ স্থানীয়দের। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, সামশেরগঞ্জের সুপ্রতিম সরকারের কাছে ক্ষোভ প্রকাশ স্থানীয়দের। গতকালই ডিজি আইজি বিএসএফ বৈঠক, সামশেরগঞ্জ থানায় ডিজি আইজি বৈঠক, দ্রুত বাহিনী মোতায়েনের নির্দেশ, বাহিনী মোতায়েনের নির্দেশ হাইকোর্টের। বাহিনী মোতায়েন নিয়ে দুই কর্তার বৈঠক। আর তারই পাশাপাশি রাতেই সামশেরগঞ্জ থানায় সাংসদ বিধায়ক, থানায় জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, থানায় ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, শান্তির বার্তা দিলেন সাংসদ বিধায়ক।
আমার পরিবার আতঙ্কিত হয়ে আমার গাড়িতে করতে গিয়ে অ্যাটাক 2 মিনিটের জন্য বেঁচে গেল। আবার এখানেও ইট পাটকাল চালু হয়েছে, আমার গেটের সামনে আগুন লাগানো হয়েছে। এই অবস্থা চলছে। পুলিশ প্রশাসনকে আমরা বললাম যেন রাস্তাতে কোনো রকমের ভিড় না থাকে, রাস্তাটাকে ক্লিয়ার করে দেওয়া হোক, এটাই আমরা কাম্য করবো। এরা মানে ভ্রাতৃত্ব, ঐক্য, সৌহার্দ্য, সম্প্রীতি যেন আমাদের বজায় থাকে, এটা আমরা চাইছি।
নেতৃত্ববিহীন এবং ব্যানারবিহীন একটা দল, একটা কয়েক হাজার ছেলেরা রাস্তায় নেমে আর কি বিক্ষোভ প্রদর্শন করছে। যারা ওয়াকফ সম্পর্কে বোঝেই না, তারপরেও তারা যে প্রতিবাদ করেছে, তাদের যে কি উদ্দেশ্য পুলিশের লোকও বুঝতে পারেনি, আমরাও বুঝতে পারছি না। আমরা এই মুহূর্তে চাইছি যে শান্তি শৃঙ্খলা ফিরে আসুক।
শান্তি বজায়ের আবেদন মুখ্যমন্ত্রীর, সংযত থাকার আবেদন মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন্দ্রের আইনের জবাব চান কেন্দ্রের কাছে বলে বার্তা মমতার। বিরোধীদেরকে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থার হুঁশিয়ারি। ধর্মের নামে অধার্মিক আচরণ করবেন না বলে বার্তা।